হ্যালো ভিউয়ার্স, আজকে একটা পাইকারি গোডাউন আমরা কিন্তু চলে আসলাম। এখানে কিন্তু বিশাল বড় দোকান, মানে বিশাল বড় না, বিশাল বিশাল মাল পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কাপড়। এটা কিন্তু Jui Fashion BD তে আমরা চলে আসলাম। আজকে আমরা সরাসরি কিশোর ভাইয়ের কাছে চলে যাব। দেখা যাক কিশোর ভাই কি বলে। আসসালামু আলাইকুম কিশোর ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন এবার নিয়ে চলে চলে আসলাম?
আপাতত আমি দুটো কালেকশন নিয়ে আসলাম বিয়ারদের জন্য।
দুইটা কালেকশন নিয়ে চলে আসলেন।
জি,
তো ভিউয়ার্সদেরকে তা দেখান, দেখি আমিও দেখি কিছু।
এই যে দেখেন, সীমিত রেটের মধ্যে, এই যে দেখেন।
হ্যাঁ, একটু কমায় টমায় রাখবেন।
অবশ্যই আসলে আমরা পাইকারি বিক্রি করি, আপনি জানেন, সামান্য পরিমাণ লাভ করে তারপর আমরা মাল বিক্রি করি।
দেখছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন
হলুদ পরি দেখা যাচ্ছে আবার। কত দিচ্ছেন ভাই হলুদ পরি ভাই? আবার লাল পরি আসতেছে।
ভাই, এখানে যা দেখতেছেন এগুলো সব, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ জর্জেট, ঠিক আছে, এগুলো জর্জেট, এগুলো হচ্ছে অনলি একশো পনেরো টাকা পিস।
এগুলো কি ভাই জর্জের দেখা যাচ্ছে ভাই? আরে ভাই জিগজ্যাগ জিগজ্যাগ খারি, মাত্র একশো পনেরো টাকা। হ্যালো ভিউয়ার্স, আপনারা কিন্তু মাত্র একশো পনেরো টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর জর্জেট কালেকশন।
এই দেখেন,
এর সাথে সেমিস তো ফ্রি দিচ্ছে।
না এটার সাথে সেমিস আছে ভাই।
সেক্ষেত্রে ভাই সেমিস তো ফ্রি ভাই। আমি তো আরো দু একটা ভিডিও করলাম, ওইটা সেমিস ছাড়া ভাই, সেই ক্ষেত্রে বললাম।
হ্যাঁ, যেটা সারা আসে ছাড়াই, আর যেটা একসাথে আসে, হ্যাঁ এটা এটার সাথে আছে।
আর তার মানে আপনি সেমিস দিয়ে দিয়েছেন। এটা কিন্তু ভাই ওনার দোকানের নতুন একটা কালেকশন করছে, আপনারা লাগলে ওনার সাথে যে শীঘ্রই যোগাযোগ করবেন।
এই যে দেখেন,
এখানে Imo WhatsApp নাম্বার দেওয়া আছে। আর যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু ফোন দিয়ে আসতে হবে। ঠিক বললাম কিশোর ভাই?
জি ভাই, এখানে সরাসরি আসলে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ কারণ আচ্ছা আচ্ছা আমি বলি, আসলে আমরা সবসময় দোকান থাকি না, আমরা অনলাইনে ব্যবসা করি, ঠিক আছে।
এই ব্যস্ততা কি কারণে ভাই? এই নিয়মটা কি কারণে হইলো আপনার দোকানে?
আমরা সারাদিন অর্ডার করি, কারি মনে করেন বিকালবেলা এসে আমরা মালগুলো সব মনে কুরিয়ার সার্ভিস দিয়ে দিই। এবং যেহেতু আমরা কুরিয়ার সার্ভিস করি, সেই ক্ষেত্রে আমাদের এই যেমন এই মালগুলো, ঠিক আছে, আপনি সর্বনিম্ন একশো পিস নিতে হবে। এবং আপনি যত টাকার মাল নেন না কেন, আপনি এক হাজার বিশ টাকা আপনি অগ্রিম পেমেন্ট করুন, বাকিটা কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা
যেহেতু সবসময় দোকান থাকি না, অবশ্যই ফোন দিয়ে আসতে হবে।
দেখেন ভাই কত সুন্দর সুন্দর জর্জেট কালেকশন। তারপরে যদি কথা বুঝে না থাকেন, Imo WhatsApp নাম্বার দেওয়া আছে, কিশোর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আপনার কিন্তু ভিডিও কলে কিন্তু আপনার কিন্তু কালার বাছাই করতে হবে এক এক করে, ঠিক আছে।
ও ভিডিও কল ভাই নিতে পারবেন ভাই। তো ভিডিও কল যেভাবে যে অফার দিতেছেন ভাই, সেই ক্ষেত্রে তো ভাই
যদি সিরা ফাড়া দাগ থাকে তাহলে আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
না না ভাই সেটা বলতাছি না, সেটা তো দিবেনই ভাই। সেই ক্ষেত্রে বলতাছি ভাই, আপনি এতক্ষণ সময় কিভাবে কাটাইবেন তাদের সাথে, ভিউয়ারদের সাথে?
অবশ্যই, যেহেতু শুনুন, তারা যেহেতু আমার কাস্টমার, ঠিক আছে।
এখন একটা বুঝি ভিডিও কল দেয় সবগুলো মা বাবা আছে, সেক্ষেত্রে তো এক ঘন্টা সময় লেগেও যাবো নিচের পক্ষে, নাই কেউ বিরক্ত হয়ে যাবেন গা।
হ্যাঁ লাগবে এক ঘন্টা দুই ঘন্টা লাগতে পারে। না না ভাই, বিরক্ত না, এটা আমার ব্যবসা ভাই, বিরক্ত হবো কেন?
দেখেন ভিউয়ার্স, কিশোর ভাইকে কিন্তু আপনাদের প্রশ্নটা কিন্তু আমি বলে দিছি ভাই, ওনার কিন্তু বিরক্ত হবে না।
দেখেন আসলে কথা আছে যে আপনি যদি শোনেন, আপনি যদি কিনা যদি লাভ না করতে পারেন, বিক্রি করে লাভ করতে পারবেন না, তাহলে অবশ্যই আপনার মালগুলো দেখে দেখে আপনি কিনবেন না।
হ্যালো ভিউয়ার্স, এই দেখেন আরেকটা কালেকশন চলে আসলো।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ান পিস, হ্যাঁ এটা সুতি, ওটা দেখালাম জর্জেট, আর এটা হচ্ছে সুতি।
হ্যালো ভিউয়ার্স, আরেকটা কথা বলতেছি, এই চ্যানেলটা কিন্তু ভাই মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এই দেখেন,
ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো শেয়ার করবেন, বন্ধুদের সাথে যোগাযোগ দিয়ে দিবেন। আর ভিডিওটা এই কারণেই ভাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, যাতে প্রতি সপ্তাহে ভিডিও পাওয়া যান।
এগুলো কিন্তু ভাই, এগুলো কিন্তু হচ্ছে একশো, ওটা ছিল একশো পনেরো টাকা, আর এটা হচ্ছে শুধু পঁচানব্বই টাকা।
শুধু পঁচানব্বই।
জি, শুধু পঁচানব্বই।
হ্যালো ভিউয়ার্স, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে শুধু পঁচানব্বই টাকা। এগুলো কিন্তু একদম কাজ করে এমব্রয়ডারি ওয়ান পিস,
এই দেখেন প্রত্যেকটা মালে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে।
একদম কত সুন্দর সুন্দর কাজ করা দেখেন।
এখন আমরা এত কম দামে দিতে পারি এই জন্য, যেহেতু আমরা কারখানা থেকে, যেহেতু আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে, সেই জন্য আমরা কম দামে দিতে পারি।
শুধু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, একটা ফেটের ভিতরে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকে। হ্যাঁ বুঝতে পারতেছি, আপনার যেহেতু আয়রন টায়রন সবকিছু আছে এখানে, এই এই সেক্ষেত্রে বুঝতে পারতেছি, যেহেতু আপনার সারাদিন গোডাউনে কাজ টাজ করেন।
হুম, সেই জন্য কম দামে দিতে পারি, ঠিক আছে। জি, এই দেখেন, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর। এটা কিন্তু একটা পাইকারি গোডাউন ভিউয়ার্স, এখানে কিন্তু ইউজ পরিমাণ মাল আছে দেখা যাচ্ছে। এই এগুলো মনে হয় এর আগে ভিডিও করছিলাম, ভিডিও ছাড়াও আছে এই চ্যানেলে। এগুলো কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে কামিজগুলা, আর মনে হয় বাচ্চা সেক্ষেত্রে কিন্তু দশ টাকা শুধু বাড়ে খারি গ্যারান্টি সহকারে বাসা বাসা দিলে। আইসা কিন্তু দেখিয়া বাচ্চা দাগ দুশো বাচ্চা নিতে পারবে না। এগুলো দিয়ে দিচ্ছে অনলি মাত্র একশো টাকা বা একশো দশ টাকা। তারপরও কিশোর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এখানে নাম্বার দেওয়া আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে বা কল দিবেন, যাচাই বাছাই করবেন, তারপরে ওনার সাথে লেনদেন করবেন। কারণ চেহারা আমাদেরকে কারো কারোর সাথে লেনদেন করবেন না, কারণ দেশের মধ্যে তো ভাই দেখছেন অনলাইনে অনেক বাটপার সিটারে ভরা। কিশোর ভাই কথা ঠিক বললাম না ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই।
কারণ কিশোর ভাইয়ের সাথে কথা বলবেন, ওনার দোকান দেখবেন, প্রয়োজনে ওনাকে বলবেন যে নয় থাকুক বুঝি টাকা বানান, তো ভিডিও কল দেন, ভিডিও কলে চেহারা মিলে নেবেন।
জি
কিশোর ভাই তাহলে আমি বিদায় নিব, আপনাকে ধন্যবাদ, আর ভিউয়ার্সদেরকে ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।